হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another vlog. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। হঠাৎ করে আজ বিকেলে অনেক বৃষ্টি হইতেছিল, এজন্য আমি ওয়েদারের ভিউ নেওয়ার চেষ্টা করতেছিলাম। রাস্তার অবস্থা খুবই খারাপ, আপনারা এটিকে স্কিপ করবেন। আমরা বৃষ্টিতে ভেজার জন্য আসছিলাম, কিন্তু বৃষ্টি হয়তো আমাদের দেখে পালিয়ে গিয়েছিল। যদিও এটি 2 দিন আগের, আমি ব্যস্ততার কারণে আপলোড করতে পারি নাই। আমার সাথে ছিল প্রত্যাশা ও ঝুমা। আমরা বৃষ্টির জন্য ওয়েট করতেছিলাম, কিন্তু বৃষ্টি আসতেছিল না। বৃষ্টি না আসায় আমরা এখানে ওয়াটার ব্যালন ব্রাস্ট করতেছিলাম। কিছুক্ষণের জন্য মনে হয়েছিল ছোটবেলায় ফিরে গিয়েছি। ছোটবেলা কতই না সুন্দর, যদি আবার ফিরে যেতে পারতাম। এদিকে প্রত্যাশা অনেক মজা করতেছিল, অনেক আনন্দ করতেছিল। আমরা বৃষ্টির জন্য অনেকক্ষণ ওয়েট করতেছিলাম, কিন্তু বৃষ্টি আসতেছিল না। এজন্য আমাদের অনেক রাগ হইতেছিল। যাই হোক, আমাদের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।